আজ আমরা ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির শুরু প্রান্ত, অর্থাৎ ভোগড়া ও ভোগড়া চৌরাস্তা অংশের কাজের বর্তমান অবস্থা দেখে নিব।
রাজধানী ঢাকাকে যানজট মুক্ত করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ঢাকার যানজটের অন্যতম কারণ হিসাবে পণ্যবাহী ট্রাক ও ট্যাঙ্ক লরিকে দায়ী করা হয়। চট্টগ্রাম থেকে আমদানিকৃত পণ্য উত্তরবঙ্গ পাঠাতে হলে রাজধানীর ওপর দিয়েই যেতে হয়। ভারী যানবাহন রাজধানী অতিক্রমের সময় যে চাপ সৃষ্টি করে, তাতেই তৈরি হয় অনেক যানজট। এই যানজটে প্রতিদিন নষ্ট হয় হাজার হাজার কর্মঘণ্টা। এতে চাপ পড়ে অর্থনীতির ওপর। দেশের পূর্বাঞ্চল থেকে উত্তরাঞ্চলে সড়কপথে যাতায়াত আরও সহজ করে তুলতে জয়দেবপুর দেবগ্রাম ভুলতা মদনপুর সড়ক, যা ঢাকা বাইপাস নামে পরিচিত সড়কটি ফোর লেন প্রকল্পের কাজ চলমান রয়েছে। প্রকল্পটির কাজ শেষ হলে দেশের চারটি প্রধান মহাসড়কের যানজট অনেকটাই কমবে, কমবে ভোগান্তি, গতি পাবে অর্থনীতি, কারণ যানজটে প্রতিদিন কোটি কোটি টাকা গচ্চা যাচ্ছে।
প্রবেশ নিয়ন্ত্রিত এই এক্সপ্রেসওয়েটিতে চালু হওয়া আঠারো কিলোমিটার অংশের জন্য নয় ধরনের টোল হার নির্ধারণ করা হয়েছে। সর্বনিম্ন টোল দেড়শো টাকা এবং সর্বোচ্চ টোল সাতশো চল্লিশ টাকা রাখা হয়েছে। সাধারণ গাড়িগুলো টোল হার বেশি মনে করে এক্সপ্রেসওয়েটি ব্যবহার করা পরিহার করার চেষ্টা করছেন। ডান দিকের এই টোল প্লাজায় টোল প্রদান করে গাড়িগুলো এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে পূর্বাচলের কাছে জিন্দা পার্ক পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে যেতে পারছে। সামনের বাঁদিকের এই টোল প্লাজায় টোল প্রদান করে গাড়িগুলো এক্সপ্রেসওয়ে থেকে বেরিয়ে একদিকে ময়মনসিংহ, অন্যদিকে টঙ্গী এবং সোজা টাঙ্গাইল হয়ে যমুনা সেতুর দিকে যেতে পারছে।
ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির ভোগড়ার এই স্থান থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভোগড়া চৌরাস্তা পর্যন্ত অংশটির দুপাশের সার্ভিস রোডের কাজ শেষ করা হয়েছে। মাঝের মূল অংশটির কাজ এখনও শুরু করা হয়নি। ফলে একদিকে এক্সপ্রেসওয়ে থেকে বের হয়ে ভোগড়া চৌরাস্তা মোড়ে যানজটে পড়তে হচ্ছে এবং অন্যদিকের গাড়িগুলো চৌরাস্তা মোড়ের জট ঠেলে সার্ভিস রোডে থাকা পার্কিং করা গাড়ি ও ছোট গাড়ির চাপে পার হয়ে আসতে ব্যাপক ভোগান্তিতে পড়তে হচ্ছে। ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির ভোগড়া টোল প্লাজা থেকে ভোগড়া চৌরাস্তা অংশটির কাজ দ্রুত শেষ করা উচিত বলে মনে করছেন এই পথে চলাচলকারী যাত্রী ও যানবাহন ব্যবহারকারীগণ।
গাজীপুরের ভোগড়া চৌরাস্তা থেকে কোনাবাড়ি, সফিপুর, চন্দ্রা, মির্জাপুর, এলেঙ্গা হয়ে যমুনা সেতু পর্যন্ত চার লেনের সড়কটি পুরোপুরি চালু করা হয়েছে। ফলে সকল যানবাহন বাধাহীনভাবে চলাচল করতে পারছে।
এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটির ভোগড়া অংশের বর্তমান অবস্থার সবশেষ আপডেট ভিডিও।